জানি না বন্ধুরা, তোমরা আজকের এই ভিডিওটা ঠিক কিভাবে তোমরা নেবে, কিন্তু আজকের যে কথাগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে এসেছি, একটু তোমাদের বুদ্ধি দিয়ে আলোচনা করে দেখবে যে সেই কথাগুলো ঠিক কতটা তোমরা তোমাদের নিজেদের সাথে রিলেট করতে পারো। দেখো তোমাদের চিন্তা ভাবনার সাথে এই কথাগুলো মেলে কিনা। কালকে RGKar মানে আগামী শনিবার অর্থাৎ 18ই জানুয়ারি 2025-এ কিন্তু এই RGKar মামলার কিন্তু একটা শুনানি চলবে। সেখানে খুব আশা করা যাচ্ছে যে সঞ্জয় রায়ের কিন্তু একদম কোনো একটা শাস্তি ঘোষণা হবে। আর যে কারণে কিনা সঞ্জয় রায় খাওয়া দাওয়া, ইনফ্যাক্ট ওষুধ নেওয়া অবধি কম করে দিয়েছে, ওষুধ তো খাচ্ছেই না, খাওয়া দাওয়াটাও একেবারে কমিয়ে দিয়েছে, মানে ওই যেটুকু আর কি ধুক ধুক করার জন্য যেটুকু আর কি সেটুকু। তো এখানে দাঁড়িয়ে তোমাদেরকে আমি কয়েকটা প্রশ্ন করতে চাই। এমতো অবস্থায় আমাদের কিন্তু আরো একটি ঘটনা কানে আসছে, কি না শেফ আলীর বাড়িতে, শেফ আলী খানের বাড়িতে কিন্তু একটা চোর ঢুকেছিল বা ডাকাত যাই বলো না কেন ঢুকেছিল। ঢুকে কিন্তু তার কোনো একটা সন্ধিসা ছিল, সেইটা পূর্ণ না হয় শেফ আলীর সাথে তার কিন্তু খুব ফাইটিং চলে, আর সেখানে দাঁড়িয়ে কিন্তু ছুরির আঘাত করা হয়েছিল এই শেফ আলীর ওপরে। এবং তারপরে ঠিক 24 ঘন্টার মধ্যে তাকে কিন্তু সেই ব্যক্তিকে, যে ব্যক্তিটা আর কি এরকম করে আঘাত করেছিল শেফ আলীর ওপরে, সেই ব্যক্তিকে কিন্তু পুলিশে কিন্তু ধরে নিয়েছে, গ্রেপ্তার করেছে, পুলিশের কথায় গ্রেপ্তার করেছে। এবার বলবে দিদি RGKar-এর ঘটনার সাথে তুমি কেন ভাই শেফ আলী খানের কেন তুলনা করছো? আরে ভাই কেন করছি সেটা তো বোঝো। দেখো যেখানে কিনা এইরকম একটা সামান্য বাড়িতে এরকম চুরি হওয়াতে সেটা তোমার কি হলো না, সেটা আমাদের পুলিশ 24 ঘন্টার মধ্যে সেই অভিযুক্তকে তুলে আনতে পারলো, ধরতে পারলো। সেখানে দাঁড়িয়ে RGKar-এর মতন একটা হসপিটাল, বিশ্বাস করো RGKar একটা বহু পুরনো এবং যথেষ্ট নাম করা একটা হসপিটাল, RGKar-এর মতন একটা ভালো একটা হসপিটালে যেখানে কিনা 24 ঘন্টা ক্যামেরা মানে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, সেখানে দাঁড়িয়ে একটা নার্সকে এইভাবে মানে মর্মান্তিক যন্ত্রণা দিয়ে শেষ করে দেওয়া হলো, তার কোনো ফুটেজ মিলল না। ইনফ্যাক্ট সেই ফুটেজগুলো ডিলিট করানো বা সেই ফুটেজগুলোকে ড্যামেজ করানোর পিছনে অনেকের হাত আছে, সেগুলোও বুঝতে পারছি, কিন্তু অপরাধীকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, মাস ছয়েক হতেই গেল।
সেখানে দাঁড়িয়ে একজন অভিনেতার বাড়িতে এরকম হামলা হওয়াতে পুলিশ কিন্তু ধরে নিতে পারলো, সেই পুলিশই কিন্তু ধরে নিতে পারলো অভিযুক্তকে 24 ঘন্টার মধ্যে। কিন্তু একটা নারীর ওপরে, একটা নার্সের ওপরে এই যে এত নারকীয় যন্ত্রণা হলো, সেই যে অপরাধী রয়েছে তাদেরকে 6 মাস হয়ে গেল ধরতেই পারছে না। এটা একটু ব্যাপারটা একটু গন্ধ গন্ধ বা পোড়া পোড়া গন্ধ মনে হচ্ছে না? কাউরির হয়তো বিশেষ হাত রয়েছে, যে কারণে পুলিশ এই কাজগুলো করতে পারছে না। যে পুলিশ 24 ঘন্টার মধ্যে একটা অপরাধীকে ধরতে পারে, সেই পুলিশ এরকম নৃশংস যারা কাজ করেছে, যেখানে কিনা হসপিটালের মতন জায়গা, সেখানে তো ক্যামেরা অন থাকবেই রে ভাই, সেখানে সেই রকম অবস্থায় যেখানে কিনা 24 ঘন্টা সবাই অন ডিউটিতে থাকে, সেই রকম জায়গায় কিনা একটা নার্সকে এইভাবে নৃশংসভাবে হত্যা করা হলো, শেষ করা হলো, আর সেটা কিনা তার অভিযুক্তগুলোকে কিনা, অপরাধীগুলোকে কিনা খুঁজে পাওয়া যাচ্ছে না, যার মাকে কিনা এ দৌড় ও দৌড় করে করে অভিযুক্ত যাতে খুঁজে পায় সেই জন্য প্রার্থনা করতে হচ্ছে। এটা আমাদের সমাজ, এটাই আমাদের সমাজ, এটাই বোঝাতে চাইলাম। পুলিশ চাইলে সব পারে, সমস্তটা পারে, যেরকম অপরাধীদেরকে ধরতেও পারে সেরকম সবই পারে, সেটা তোমাদেরকে বুঝতে হবে। কারণ দেখো, একটা বিশেষ যদি হাত না থাকে, শক্তি না থাকে, ওই মানে কি বলবো, অজানা একটা শক্তি যদি না থাকে, কেউ কখনো পারবে পুলিশের চোখ থেকে তার নিজেকে এতটা ক্লিয়ার রাখতে? কখনোই না। এটা কিন্তু মানতে হবে তোমাদেরকে। একটা কথা খুব ভালো করে তোমরাও জেনে রাখবে যে কখনোই কিন্তু সঞ্জয়ের একার পক্ষে, সঞ্জয় তো বাইরের একজন মানুষ, কখনোই কিন্তু বাইরের একজন মানুষ ভেতরের লোককে, মানে হসপিটালের ভেতরের মানুষকে কিন্তু মারতে পারে না, অত্যাচার করতে পারে না, যদি ভেতর থেকে না মদত থাকে। সুতরাং এখানে কার মদত, কি মদত, কিভাবে হতে পারে, সেটা আমাদের সকলের কাছে অজানা। আমরা একটা থেরাপি হিসাবে ধরছি যে কখনোই বাইরের মানুষ এসে হুট করে ঘরের মানুষের ক্ষতি করতে পারে না, ঘরের মানুষের সাথ না থাকলে। আশা করি বন্ধুরা আমি কি বলতে চাইলাম এই ভিডিওর মাধ্যমে তোমরা সকলেই জানতে পারছো, এবং আমাদের আগামী দিনের উপরে তো নজর থাকবেই যে কি রায় হতে চলেছে, সঞ্জয় রায়ের কি রায় হচ্ছে, কি তার সাজা পাচ্ছে, এবং সে কি শুধুই সাজা পাচ্ছে না আরও অনেকের নাম করে দিয়ে যাবে সঞ্জয় রায় যাওয়ার আগে, শাস্তি পাওয়ার আগে, সেটা এখন দেখার। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করো আমার ছোট্ট একটি চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা চয়েসের সাথে। ততক্ষণের জন্য টাটা।